যে কোনো প্রকারের সেহের, জাদু, কালো জাদু, আইন বলা হয় বদনজর, আর হাসাদ মানে হলো হিংসা। এই সেহের, আইন, হাসাদ থেকে বেঁচে থাকার জন্যে খুবই মাসনুন, মুনাসিব কিছু আমল আমরা জানিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ এগুলো দৈনন্দিন আমল করতে পারেন, কেউ চাইলে সকাল সন্ধ্যায়ও আমল করতে পারেন, আবার কেউ চাইলে এগুলো আয়াতগুলো পড়ে পানিতে দম করে খেতেও পারেন, ওই পানিতে গোসলও করতে পারেন। এবং সেখানে আরও ভালো হয় যদি 7টা বড়ই পাতাকে পিষে বেটে দেওয়া হয়, এটা চিকিৎসা আর কি। বাকি এমনিতে আমার অভিজ্ঞতা থেকে বলা যে যদি নিয়মিত এগুলো পড়াও হয় সকালে সন্ধ্যায় বা রাতে, এমনি আয়াতগুলো পড়া হয়, পড়ে দম করা হয় গায়ে, বা মাসাহ করা হয়, বা পানিতে ফু দিয়ে পানি খেয়ে নেওয়া হয়, এতেও ইনশাল্লাহ আল্লাহ চাইতো সমস্ত ফিতনা থেকে হেফাজতে থাকবেন ইনশাল্লাহ। বা কেউ যদি ফিতনা করতেও চায় ইনশাল্লাহ কাজ হবে না, কাজ হলেও সাময়িক হবে, ঠিক আছে? এটা একটা অসুস্থতার মতোই, যে কোনো অসুস্থতা সারতে যেমন সময় লাগে, এটা সারতে একটু সময় লাগতে পারে, তাই বলে হতাশ হওয়া যাবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে। এর আগে প্রথমে শর্ত হচ্ছে 1 নাম্বার, যে খালেসভাবে আল্লাহর কাছে তওবা করা, খালেসভাবে আল্লাহর কাছে তওবা করা, রিজিকটা হালাল করার চেষ্টা করা, আল্লাহর দিকে রুজু হয়ে যাওয়া, মানে আল্লাহর দিকে নিজেকে রুজু করে ফেলা, হ্যাঁ, আল্লাহ পাকের উপর রুজু করা। 4 হলো আল্লাহর উপর তাওয়াক্কুল করা, ভরসা করা। 5 নাম্বার হচ্ছে আমাদের সমাজে যে কবিরাজ, তারপরে যে তান্ত্রিক টান্ত্রিক এগুলো থাকে, এদের শরণাপন্ন ভুলেও না হওয়া। ওখানে গেলেই আপনি মুসিবতে পড়বেন, আরো সমস্যা পড়বেন, এবং কুফরিও হয়ে যেতে পারে, ওখানে শিরকও হয়ে যেতে পারে, এগুলো করবেন না। আরেকটা জিনিস যেটা আমরা না চাইতেও করে ফেলি বা চেষ্টা করার পরে হয়তো আমরা দূরে থাকতে পারি না, সেটা হলো অনলাইন ফিতনা। এইটা থেকে 100% পরহেজ থাকার চেষ্টা করা উচিত। আমি নিজেকেও বলছি, আপনাদেরকেও বলছি, এটাই মনে হয় সবচেয়ে বড় সমস্যা। এমনিতে একটা মানুষের চোখ লাগা, বদনজর লাগা, সেহের করা একক ব্যাপার, এটা হচ্ছে একটা পুরো মানে শয়তানের একটা দল আপনার পিছনে লেগে যাবে, ঠিক আছে? আর ইবলিস শয়তান এবং তার দল দুর্বল, এটা মনে রাখবেন। ইবলিস শয়তান এবং তার দল দুর্বল, মানুষ শয়তান এবং তার দল বল শক্তিশালী। মানুষ যখন শয়তানের রূপ ধারণ করে তখন এই মানুষ শয়তান ইবলিসের চাইতে বেশি শক্তিশালী, আর এই মানুষ শয়তানদের চাইতে শক্তিশালী হলো দূষিত নফস। দূষিত নফস, যার নফসের মধ্যে দূষণ আছে, তার জন্য মানুষ শয়তানেরও প্রয়োজন নাই, জিন শয়তানেরও প্রয়োজন নাই। তো আমরা এই পয়েন্টগুলো নিয়ে পরে কথা বলবো, যে নফসের দূষণ কিভাবে দূর করা যায়, মানুষ শয়তান থেকে কিভাবে বাঁচবো, জিন শয়তান থেকে কিভাবে বাঁচবো। আপাতত আমি প্রথমে কিছু কোরআনের আয়াত বলে দিচ্ছি, যেগুলো আমরা নিয়মিত পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই নিয়মিত পড়াটা কিন্তু বাধ্যতামূলক না, কিন্তু আমরা যদি পড়ি তাহলে নিরাপদ থাকবো। এবং দৈনন্দিন একটু কোরআন তেলাওয়াত হয়ে গেল, প্রত্যেক হরফে তো 10 নেকি হবেই, অন্তত পক্ষে 10 নেকি হবে ইনশাআল্লাহ। তেলাওয়াত যারা জানি না অবশ্যই শিখবো, যে কোনোভাবেই হোক শিখতে হবে।
এখানে শেখেন বা বাসায় শেখেন বা অনলাইনে শেখেন বা কোনো ওস্তাদের কাছে অবশ্যই অবশ্যই শিখতে হবে। এটা ফরজ, নিজের উপর ফরজ করে নেওয়া। আর অজু অবস্থায় থাকার চেষ্টা করা, সবসময় অজুর হালতে থাকার চেষ্টা করা। মাজুর, হ্যাঁ, অজু চেষ্টা করবে তারা থাকার জন্য, যদি ভেঙে যায় ভেঙে যাবে, ঠিক আছে। পবিত্র থাকার চেষ্টা করা, কাপড় পবিত্র রাখার চেষ্টা করা, যে বাসায় আছে সেই বাসার মধ্যে ছবি মূর্তি না রাখা, ছবি মূর্তি এগুলো না রাখা। মিউজিক মারাত্মক সেহেরের একটা মাধ্যম। মিউজিকের সাথে যারা সম্পৃক্ত আছে তারা সেহেরগ্রস্ত হয়ে যেতে পারে, জাদুগ্রস্ত হয়ে যেতে পারে। এটা খুব সহজ হয়, সহজে সহজে। আর যারা এমন হয় যে মিউজিক ছেড়ে দিয়েছে, একসময় হয়তো কেউ শুনতো বা জড়িত ছিল, ছেড়ে দিয়েছে, তারাও অনেক সময় ভুক্তভোগী হয়। এটা হচ্ছে শয়তানের মাধ্যম মানুষকে পাওয়ার, বাগে পাওয়ার। নেশা, একটা হচ্ছে মাদক নেশা, নেশাদার দ্রব্যের সাথে যারা সম্পৃক্ত সেহেরগ্রস্ত হয়ে যাবে সহজে, জাদুগ্রস্ত হয়ে যেতে পারে। তো ডক্টরের কাছে গেলে বলবে মানসিক সমস্যা। আচ্ছা, মানসিক সমস্যা না, এটা সেহের আইন হাসাদ হয়েছে। ওই সেহের আইন হাসাদের মধ্য দিয়েই মানসিকভাবে সে ভারসাম্যহীন হয়ে গেছে। এগুলো মেয়েদের মধ্যে আরো অনেক বেশি লাগে। চলাফেরা বাইরে করলে, অসুস্থ অবস্থায় থাকলে, নাপাক অবস্থায় থাকলে, এই সময়গুলোতে মনে হয় যেন ইবলিসের দলবল ওদেরকে উপর আসার করে, পুরো ভারসাম্যহীন আচরণ করা শুরু করে এই সময়গুলোতে। এগুলো খুবই কেয়ারফুল থাকার বিষয়। যদিও আসলে এগুলোতে আমি ব্যক্তিগতভাবে এত বেশি কেয়ারফুল কখনোই ছিলাম না, এখন যতটা কেয়ারফুল আমি। এর আগেও বহুবার আমি এসবের শিকার হয়েছি, শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন, রাষ্ট্রীয় রোষানল, অনেক কিছুই হয়েছে। কিন্তু সেহের আইন হাসাদ এগুলো যে এত ক্ষতিকর সেটা আমার ধারণাও ছিল না কখনো। আল্লাহ পাক যেন আমার মতো আপনাদের সবাইকে হেফাজত করেন এবং কেউ যেন এসবের ফিতনায় কোনো ক্ষতিগ্রস্ত না হয়, আমরা সবার জন্য দোয়া করি। তো এগুলোর মধ্যে প্রথম যে আমলটা করতে হবে, যে এই কাজগুলোর পর পর যে ফরজ ওয়াজিবগুলো ঠিকঠাক মতো আদায় করতে হবে। ফরজ ওয়াজিব অন্তত ঠিকঠাক মতো আদায় করা এবং যে সময়গুলোতে দোয়া কবুল হয় সেই সময়গুলোতে দোয়া করা বেশি। আবার বলছি, যে সময়গুলোতে দোয়া কবুল হয় এই সময়গুলোতে বেশি বেশি দোয়া করা। যেমন শেষ রাত তাহাজ্জুদের ওয়াক্ত, যেমন দুই আজানের মাঝখানে, আজান ইকামতের মাঝখানে, যেমন সিজদায়, এই আপনার সালাম ফিরানোর পরে, সালাম ফিরানোর আগে, হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ এই যে খুতবা চলাকালীন জুমার দিনে খুতবা চলাকালীন মনে মনে দোয়া করা, তারপর আসর থেকে মাগরিব জুমার দিনে দোয়া করা, বৃষ্টি হচ্ছে এই সময় দোয়া করা। তারপরে ধরেন যে আপনি মুসাফির, মুসাফির হালতে দোয়া কবুল হয়, এরকম বহু সময় আছে।
রোজা রাখা অবস্থায়, ইফতারির আগে, এই সময়গুলো তো আমরা জানি, একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন। এগুলো জেনে নিয়ে বেশি বেশি আল্লাহ পাকের কাছে দোয়া করা। আর যেটা বললাম যে কোরআন তেলাওয়াতটা তো অবশ্যই করবো, ফরজ ওয়াজিব এর উপর পাবন্দ থাকা। মহিলাদের ক্ষেত্রে পর্দার ব্যাপারটা খুব জোরালোভাবে দেখা আর কি। বাসার পরিবেশটা ইসলামিক করার চেষ্টা করা, কোনো রকমের এই ছবি, কুকুর, মূর্তি টুর্তি এগুলো বাসায় না রাখা। বাসা, হ্যাঁ, এগুলোও না রাখা। সাফসুতরা রাখতে হবে বাসা, সাফসুতরা। বাসায় জিন চালান করে দেয় মানুষ, মানুষ বাসায় জিন চালান করে দেয় অনেক সময়। এগুলো সত্য, এগুলো সায়েন্স বিশ্বাস করবে না, কিন্তু এগুলো আমাদের শরিয়ার মধ্যে আছে। এগুলো শোনার পরে আবার সবসময় এটা মনে করবেন না যে সবকিছু ওই কারণেই হচ্ছে, এমন আবার সাইকোলজিক্যাল পরিবর্তন যেন না হয়। শক্ত থাকা, কিন্তু এটা সত্য, এটা হয়, কিন্তু এগুলো দুর্বল, এগুলো দুর্বল। যার উপর যত শক্তিশালী সেহের আইন হাসাদ হয়, তার মানে প্রতিক্রিয়াটা তত বেশি হয় এমন। আর এগুলোতে ইহুদিরা খুব পারদর্শী, এই তান্ত্রিকরা বেশিরভাগই বিধর্মী, খ্রিস্টান, বৌদ্ধ, তারপরে হিন্দু, এরা এগুলো বেশি করে। হ্যাঁ, এগুলো করে বেশি ওরা। আর এগুলোর ইফেক্টেড হয়ে যদি কেউ ডক্টরের কাছেও যায়, ডক্টর তিনটা প্রশ্ন করে তারপরে ওকে অ্যান্টি ডিপ্রেশন একটা ওষুধ দিয়ে দেবে, মানসিক সমস্যা। আসলে ওই সমস্যার সলিউশন কি? সলিউশন তারা দিতে পারবে না এভাবে। সলিউশন এখন দিতে কোরআন। সলিউশন কি? কোরআন, এইটাই সলিউশন। আর দোয়াগুলো সিজদা হালতে করাও খুব ভালো, এই সময় বেশি দোয়া কবুল হয়। আর দিনের একটা অংশে দোয়ার জন্য নিজেকে খালিজ করে নিতে হবে যে এই সময়টাতে আমি দোয়া করবো শুধু। শেষ রাত হতে পারে, ফজরের পর হতে পারে, ইশরাকের আগে হতে পারে, যত দোয়া আল্লাহ পাকের কাছে হাত তুলে দোয়া করা। আর আমি সবচেয়ে বেশি উপকৃত হয়েছি ওমরাহ এর মধ্য দিয়ে। ওমরাহ সফর এবং বাইতুল্লাহ জিয়ারত, তাওয়াফ, সাই এবং বাইতুল্লাহ ধরে দোয়া করে, দোয়া কবুলের জায়গাগুলোতে দোয়া করলে আমার কাছে এমন মনে হচ্ছিল যে দোয়া করার সাথে সাথেই আমি সুস্থ হয়ে গেছি। ঠিক আছে, তো এরকম একবার দুইবার না, আমাদের জীবনে বেশ কয়েকবার এমন ঘটনা ঘটেছে, কন্টিনিউয়াসলি ঘটতেই থাকে। যারাই অনলাইনে আসছে, মানুষের চোখের সামনে আসছে, উম্মার জন্য কিছু কাজ করতে চায় বা মানুষের কাছে পরিচিতি পেয়েছে, ভাইরাল হয়ে গেছে আর কি, তাদের এই সমস্যাগুলো হবে। এই জন্যে যদি কেউ ইচ্ছা করে ভাইরাল হতে চায়, সে এই সমস্যা বেশি পড়বে। আর যে ভাইরাল হতে চায় না, লোকজন থেকে আড়াল হতে চায়, কিন্তু কোনোভাবে আল্লাহ পাক তার ব্যাপারটা উপস্থাপন করে দিচ্ছেন, দাওয়া, জিহাদ, তাবলীগ ইত্যাদি, তাকে আল্লাহ হেফাজত করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো এই হেফাজত থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কানেকশনটা বেশি জরুরি। আর আল্লাহ পাকের কানেকশনের জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে নামাজ, তিলাওয়াত, দোয়া, জিকির। নামাজ, তিলাওয়াত, দোয়া এবং জিকির ও ইস্তেগফার। তো প্রথমে আমি কিছু জিকিরই বলি। এক নম্বর হল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।